বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আমরা একটা গাড়ি বিক্রি করছি, তো কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু এই গাড়িটা ভিডিওতে দিচ্ছিলাম, তো ভাইরা গাজীপুর থেকে আমার এই ভিডিওটা দেখছে, দেখে কিন্তু আমার সাথে যোগাযোগ করে এসে কিন্তু গাড়িটা নিল। তো এই গাড়িটা কিন্তু আপনারা ভিডিওতে অলরেডি দেখছেন। ভাইদের বাসা অরিজিনাল বাসা হয়েছে কুষ্টিয়া, তাই না ভাই?
কুষ্টিয়া শহরে,
কুষ্টিয়া হলো, উনি থাকে হলো গাজীপুরে।
গাজীপুর শহর।
তো চাকরির পাশাপাশি কিন্তু উনি গাড়ি চালাবে। তো আমার এই গাড়িটা কত টাকা বিক্রি করলাম আর কত টাকাতে নিল, আর ভিডিওতে কত টাকা দাম দেওয়া ছিল, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই গাড়ি কিন্তু এই গাড়িতে কিন্তু একটা ধামাকা অফার ছিল, সে অফারটা কিন্তু ওনারা পেয়ে গেছে অলরেডি। তো এরকম অফার যদি আপনারা পেতে চান অবশ্যই ভিডিও দেখতে হবে শেষ পর্যন্ত, আর আমাদের এখানে আসতে হবে। আর জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা, এটা কিন্তু আপনারা জানেন, সারা নেট দুনিয়ায় কিন্তু জিহাদএন্টারপ্রাইজ। জিহাদএন্টারপ্রাইজ মানে ধামাকা। আর ধামাকা নিতে চাইলে অবশ্যই আসতে হবে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসেন, কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি, গাজীপুর চৌরাস্তা।
আমার সাথে আপনার যোগাযোগ হয়েছে কিভাবে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে।
জি
তো এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
হ্যাঁ, এখানে আসে ভালো লাগছে এবং ইউটিউবে যেভাবে দেখছি সেটা আমাদের আশা অনুযায়ী হয়েছে।
তাই না?
জি।
তো যাই হোক, এই গাড়িটা কিন্তু আমরা ইউটিউবে দিয়েছিলাম, অবশ্যই এই গাড়ির জন্য আর কেউ কমেন্ট করবেন না। আর এই গাড়িটা বিক্রি করলাম। আর এই গাড়িতে কিন্তু ছিল কি ছিল?
এই গাড়িতে আজকে হ্যান্ড মোবাইল সেট ছিল।
মোবাইল সেট ছিল। আপনি মোবাইল সেট কি পাইছেন আপনারা?
হ্যাঁ, মোবাইল পাইছি।
আচ্ছা, কি মোবাইলটা দিলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে আমি গাড়িটা দেখাই, কোন গাড়িটা বিক্রি করলাম। তো আসেন একটু গাড়িটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গাড়িটা, অরিজিনাল পাঁচ সিট, যাকে বলে ড্রাইভার সহ ছয়জন। গাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই সুন্দর কন্ডিশনের গাড়ি, এরকম সুন্দর কন্ডিশনের গাড়ি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলো আপনারা নিতে পারবেন। এখন ভাইদের সাথে কিছুক্ষণ কথা বলবো। ভাই, এখানে এসে কি আপনার খুশি লাগছে?
জি, খুশি।
দর্শকরা আসলে কি গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ, নিঃসন্দেহে গাড়ি কিনতে পারবে, এখানে কোনো ঝুঁকির কোনো কিছু নাই।
যাই হোক, আমরা কিন্তু অলরেডি এই গাড়ির পেপারস, আমার প্রতিষ্ঠানের নাম, অরিজিনাল পেপার, স্ট্যাম্প সব কিছু বুঝে পাইছেন?
জি হ্যাঁ, সবকিছু বুঝে।
আচ্ছা, গাড়িটা কত টাকাতে নিচ্ছেন?
বিরাশি হাজার।
মাত্র এত কম টাকায় গাড়ি পেলেন কিভাবে?
বিরাশি হাজার পেলাম। এখন ভাই দয়া হইল।
যাই, গাড়ি নিয়ে কি আপনারা খুশি? খুশি। তো আপনি এই গাড়িতে যা দেওয়ার কথা ছিল সেটা কি পাইছেন? দেখি কি পাইছেন আপনারা, একটু দেখি, দেখবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন আমি ওনারা কি পাইলো, আমারও কিন্তু লোভ হইতেছে, বুঝছেন? আমি এরকম একটা গাড়ি কিনবো ইনশাল্লাহ, কিনলে আমিও কিন্তু পাবো। যদি আপনারা কিনতে চান অবশ্যই কিন্তু আপনারা আসবেন। আর কি মোবাইলটা পাইলো ওনারা আমি দেখানোর চেষ্টা করি। এই র র এ বাইরেছে, এই তো বাইরে গেছে। এখন হয়েছে কি, ওরে বাবা, এটা আগুন, দেখছেন পুরাই আগুন।
হোল্ডিং।
আবার ইনি ইনার এই, ও বাবা, এটা ফোল্ডিং সেট, হ্যাঁ, তো অনেক সুন্দর এই ফোনটা উনি ওনার ছেলেকে দিবে ইনশাল্লাহ।
হুম।
কাকে দিবেন?
ছেলে, বড় ছেলে খুব পছন্দ।
হ্যাঁ, বড় ছেলের খুব পছন্দ হয়েছে এই সেটটা, ওনার বড় ছেলেকে দিবে। তো সেটটা কি পছন্দ হয়েছে? হ্যাঁ, তো যাই হোক, সেটটা ওনার পছন্দ হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চান যারা, এরকম গিফট কিন্তু আপনারা অলরেডি পেয়ে যাবেন, সমস্যা নাই। আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করবো সাধ্য অনুযায়ী। তো আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, এই ফোকাসটা করা, আমাদের পিক আপ যিনি ঠিক করে দেন, এই যে আপনাদের কোনো নির্দ্বিধা নির্ভয় আসবেন, ইনি কিন্তু পিক আপ মাস্টার, ইনি কিন্তু পিক আপ মাস্টার। যাই হোক, ইনি কিন্তু আমাদের পিক আপ ঠিক করে দেয়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যাবেন, আপনি নির্দ্বিধায় নির্ভয়ে আসবেন। ইনি আমাদের ভাই, ইনি আপনাদের সেবায় নিয়ে যদি ইনশাল্লাহ ইনি আপনাদের পিক আপ ঠিক করে দিবেন কিনা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ইনি কিন্তু আমাদের পিক আপ ঠিক করে দেয়। আর কোন পিক আপটা আজকে ঠিক করে দিছে সেটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে পিক আপ কিন্তু অলরেডি রেডি আছে, রেডি আছে। ইনি কিন্তু আমাদের পিক আপ ঠিক করে দিচ্ছে, এই পিক আপে ওনারা চলে যাবে গাজীপুর। তো আপনাদের কোনো সমস্যা নাই, এখানে আসলে আপনি থাকা খাওয়ার ব্যবস্থা আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব। আর বিশেষ করে যারা টাকা আনতে ভয় পান তারা ব্যাংকের মাধ্যমে, বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আসলে আমরা পিক আপ ঠিক করে দেবো, নির্দ্বিধায় নির্ভয়ে এখান থেকে চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।